আমরা প্রায়ই একটি কথা শুনি, দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে। আসলে এই দৃষ্টিভঙ্গি বা মাইন্ডসেটই আমাদের জীবনকে চালিত করে। কিন্তু প্রশ্ন হল, মাইন্ডসেট আসলে কি? সহজ ভাষায় বললে, মানুষের চিন্তার ধরন, তার মানসিক মনোভাব, জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি, এসব কিছুর সমষ্টিই হল মাইন্ডসেট। আমরা যেভাবে ভাবি, সিদ্ধান্ত নেই, সমস্যা মোকাবিলা করি, সবকিছু নির্ভর করে আমাদের মাইন্ডসেটের ওপর। আর আমরা যদি সত্যিকারের অনুপ্রেরণা খুঁজতে চাই, তবে সর্বোত্তম উদাহরণ আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবন থেকেই পাওয়া যায়। তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্তের পেছনে ছিল এক অনন্য মাইন্ডসেট, যা আজকের আধুনিক দুনিয়ার জন্য প্রাসঙ্গিক ও শিক্ষণীয়। গবেষণার আলোকে বলা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা অন্তত বারোটি অসাধারণ মাইন্ডসেট খুঁজে পাই। এগুলো হল গড সেন্ট্রিক, অর্থাৎ আল্লাহমুখী, vision oriented, wisdom driven, reform centric, open minded, entrepreneurial, considerate, transparent, appreciative, flexible, optimistic এবং রেজিলিয়েন্ট মাইন্ডসেট। প্রতিটি মাইন্ডসেটের ভেতর লুকিয়ে আছে জীবনের অমূল্য শিক্ষা। এগুলো শুধু ইতিহাস নয়, আমাদের দৈনন্দিন জীবনেও কাজে লাগতে পারে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রথম যে মাইন্ডসেট নিয়ে আলোচনা করা যায়, তা হল God Centric mindset, অর্থাৎ আল্লাহমুখী মানসিকতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার জীবনের প্রতিটি কাজে সবসময় আল্লাহর সন্তুষ্টিকে অগ্রাধিকার দিতেন। তিনি সবসময় অনুভব করতেন, আমার প্রকৃত ভরসাস্থল আল্লাহ, তিনিই আমার অভিভাবক, তিনিই আমার রক্ষক। যত ঝড়ঝঞ্ঝাই আসুক না কেন, যখন আল্লাহর ওপর নির্ভরশীল হওয়া যায়, তখন কোনো দুঃখ কষ্ট আমাদেরকে পরাজিত করতে পারে না। এটা হলো এমন এক মানসিকতা যা মানুষকে সব ধরনের ভয়, হতাশা ও দুর্বলতা থেকে রক্ষা করে, একটি অদৃশ্য ডিভাইন পাওয়ার শিল্ডের মতো। ভাবুন তো, আমরা যদি আমাদের প্রতিটি সিদ্ধান্তে এই আল্লাহমুখী মানসিকতা গ্রহণ করতে পারি, তাহলে কেমন হবে? কর্মক্ষেত্রে, পরিবারে, সমাজে, যেখানেই থাকি না কেন, যদি আমরা মনে রাখি যে আমার লক্ষ্য হলো আল্লাহর সন্তুষ্টি, তবে জীবন অনেক সহজ হয়ে যায়। তখন সাফল্য আসুক বা ব্যর্থতা, আমাদের অন্তর শান্ত থাকে, কারণ আমরা জানি আসল অভিভাবক ও রক্ষক তো মহান আল্লাহ। আরও সুন্দরভাবে বলতে গেলে, যার কেউ নেই তার জন্য সবসময় একজন আছেন, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা যখন মানুষের ওপর নির্ভর করি, তখন হতাশা আসতে পারে, কিন্তু যখন পুরোপুরি আল্লাহর ওপর ভরসা করি, তখন দুনিয়ার কোনো শক্তি আমাদের ভাঙতে পারে না। এটাই গড সেন্ট্রিক মাইন্ডসেটের প্রকৃত শক্তি। প্রিয় ভাই ও বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের এই আল্লাহমুখী দৃষ্টিভঙ্গি যদি আমরা অন্তরে ধারণ করতে পারি, তবে আমরাও জীবনে শক্তিশালী, দৃঢ়চেতা এবং সফল হতে পারব। আমাদের হৃদয় থাকবে প্রশান্তিতে, মন থাকবে দৃঢ়তায়, আর জীবন চলবে সঠিক পথে। তাই আসুন, আমরা সবাই চেষ্টা করি এই গড সেন্ট্রিক মাইন্ডসেটকে আমাদের জীবনে প্রয়োগ করতে, কারণ যার সাথে আল্লাহ আছেন, তার অভাব আসলে কিছুই নেই।